সবংয়ে বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও, বিজেপিকে কটাক্ষ তৃণমূলের। শুক্রবার দুপুর থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, সবং ব্লকের দু নম্বর নওগাঁ অঞ্চলের শান সাহারা এলাকায় পিচের রাস্তার উপর কাতর আর্তনাদ করে গড়াগড়ি খাচ্ছে বিজেপি নেতা শুভেন্দু জানা। ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি R K news digital media. Viral হওয়া ওই ভিডিওতে দাবি করা হচ্ছে, সবংয়ের নওগাঁ অঞ্চলের বিজেপি নেতা সনাতন মান্না শান সাহারা বুথের বিজেপি নেতা অশোক কুমার জানার ছেলে শুভেন্দু জানাকে রাস্তার উপর ফেলে বেধড়ক মারধর করে পালিয়ে গিয়েছে। আর এই ভিডিও ভাইরাল হতেই বিজেপির উদ্দেশ্যে কটাক্ষ ছুড়ে দিয়েছে সবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আবু কালাম বক্স। তৃণমূলের ব্লক সভাপতি বললেন, আজকে নয়, গতকাল রাত থেকেই শান সাহারা এলাকায় গোষ্ঠী কোন্দলের জেরে একাধিক মারধরের খবর প্রকাশ্যে এসেছে। পাশাপাশি তিনি বললেন, গত কয়েকদিন আগে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সবংয়ের দশগ্রামে ভোট প্রচারে আসলেন। সেখানেও প্রচার শেষে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এসেছে বলে দাবি করেছেন তৃণমূল ব্লক সভাপতি। যদিও বিজেপি জেলা শহর সভাপতি অমূল্য মাইতি বললেন, সনাতন মান্না বিজেপির কেউ নন, উনি কংগ্রেস করেন। গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের টিকিটে দাঁড়িয়েছিলেন। বিজেপির গোষ্ঠী কোন্দল উড়িয়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দলকে দায়ী করেছেন তিনি।
দেখুন, আমি এইমাত্র আপনাদের মাধ্যমে একটা ভিডিও পেলাম, জানতে পারলাম। আমি যখন আমার এলাকার কর্মীদের জিজ্ঞাসা করলাম যে দু নম্বর নওগাঁ গ্রাম পঞ্চায়েতের সানসারা সংসদে বিজেপি গতকালকে রাত্রে নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে মারপিট করে একজন হসপিটালতে অ্যাডমিশন হয়েছে, মাথায় আঘাত আছে। আর সকাল থেকে দফায় দফায় সানসারা সংসদে নিজেরা মারপিট করছে। এখন যে ভিডিও আড়াইটা তিনটার সময় একটা ভিডিও পেলাম, দেখলাম তাদের এক কর্মী অশোক জানার ছেলে, নাম হচ্ছে শুভেন্দু জানা, তাকে তাদের দলের কর্মীরা মেরে রাস্তায় ফেলেছে এবং সে চিৎকার করছে বাঁচাও বাঁচাও। এর আগে কয়েকদিন আগে এদের ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিরণ এসেছিল দেঘাটি ব্রিজের উপরে, সেখানে চার নম্বর দশগ্রামে নিজেরা মারপিট করেছে। কয়েকদিন আগে মহিলা মোর্চার একটা মিটিং তেমাথানতে ডাক দিয়েছিল, সেখানে এদের নেতা অমূল্য মাইতিকে এক প্রকার ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। সার্বিক সবংয়ে বিজেপি নিজেরা নিজেদের মধ্যে মারপিট করছে, পায়ের তলায় মাটি নেয়, হতাশাগ্রস্ত হয়েছে। তো এই ব্যাপারে বোধহয় আমাদের কিছু বলার আছে বলে আমি মনে করি না। যারা সন্দেশখালীর ঘটনাকে বাংলার মাটিকে অপমান করার জন্য যে পরিকল্পনা করেছিল সেটা যখন ভেস্তে গেছে, আর এরা যাকে ধরে বাংলার মাটিতে এগোনোর চেষ্টা করছে সেই রাজ্যপাল যখন বিভিন্ন মানে কীর্তিতে কলঙ্কিত হচ্ছে, রাজ্যপালের মতো একটা আসন চেয়ার, সেই জায়গায় বিজেপি দিশেহারা হয়ে এখন নিজেদের নিজেদের মারপিটে ব্যস্ত। এই ব্যাপারে তৃণমূল কংগ্রেস আমাদের কোনো মতামত রাখা আছে বলে প্রকাশ করা আছে প্রকাশ করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।